সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, এখন যে মাছটা লক্ষ্য হতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, এই মাগুর মাছকে অন্য কোনো চাষি ভাইয়েরা বলে থাকে আফ্রিকান বা বিদেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, সবগুলো একই। ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছেন এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করবেন এবং চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন উন্নত মানের এবং ভালো কোয়ালিটির হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোনো ছোটো বড় নেই, এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, এই মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, এটা আমরা সবাই জানি। কেননা এই মাগুর মাছের পোনা চাষ করতে হলে ভিউয়ার্স বাড়তি কোনো খরচই করতে হয় না। ভিউয়ার্স, অন্যান্য যে কোনো কার্প জাতীয় মাছের পোনা চাষ করতে হলে সেই মাছগুলোকে বাজারের কিনা ফিড খাবার খাওয়াতে হয় এবং ভালোভাবে পুকুরটাও আর কি প্রস্তুতি করতে হয়। আর এই হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে হলে পুকুর তো প্রস্তুতি করতেই হয় না। আপনার পুকুরে যত বেশি ময়লা এবং আবর্জনা থাকবে এই হাইব্রিড মাগুর মাছের পোনার জন্য তত ভালো। ভিউয়ার্স, আপনি এই হাইব্রিড মাগুর মাছকে কী খাবার খাওয়াবেন? এই মাগুর মাছকে আপনি খাওয়াতে পারবেন গরুর বড়ি, মরা মুরগি, বেকারের পচা রুটি ইত্যাদি। মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছটা আর কি দ্রুত বড় হয়ে যাবে। ভিউয়ার্স, আপনি যদি এই হাইব্রিড মাগুর মাছটা তিন মাস চাষ করেন, তিন মাস চাষ করার ফলে কেজি আসবে এক একটা এক কেজি প্লাস। আর যদি আপনি আরও বড় করতে চান, যেমন তিন থেকে সাড়ে তিন কেজি করতে চান এক একটা মাছের পোনা, তাহলে আপনার চাষ করতে হবে পাঁচ মাস। যদি আপনি পাঁচ মাস চাষ করেন তাহলে আপনি এক একটা হাইব্রিড মাগুর মাছের পোনা করতে পারবেন তিন থেকে সাড়ে তিন কেজি ওজন। দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা নিতে যাচ্ছেন এবং নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বেশ কত সুন্দর হাইব্রিড মাগুর মাছ।